স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে চলে এলাম এক শীতের সকালে শীতকালীন সবজি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা কচি লাউ আর কিছু চিংড়ি মাছ। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ। এই সময়টায় বেশ ভালো কচি লাউ পাওয়া যায়, আর এই চিংড়ি মাছের সঙ্গে লাউয়ের একটা মেলবন্ধনই আলাদা, এত সুন্দর মেলবন্ধন এদের। তাই এই চিংড়ি মাছ এবং লাউ দিয়ে আমি একটা রেসিপি করব, সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এখানে আমি 200 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িটাকে দেখো, আমি চিংড়ির মাথাটাকে একটু ছাড়িয়েছি আর লেজের দিকটা ছাড়িয়েছি, আর মাঝখানে চিংড়ি খোসাটা আমার রয়ে গেছে। এই চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি দেখো এই লাউটাকে আমি এবার কাটবো। লাউটাকে আমি একটু অন্যরকমভাবে কাটবো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখেছো, লাউয়ের খোসাটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, খুব হালকা করে ছাড়াবো। দেখো লাউটা আমার পুরো এরকম খুব পাতলা করে আমি খোসা ছাড়িয়েছি। লাউটা আমার পুরো ছাড়ানো হয়ে গেল। লাউটা এত সুন্দর, কিন্তু এখানে একটু লাউটা একটু কীরকম বেরিয়েছে, যাক ভেতর থেকে, ভেতরে কি বাইরে থেকে তো সব বোঝা যায় না। তো এটা আমি একটু কাটার সময় এটাকে একটু বাদ দিয়ে দেব। দেখো এটা আমার বাদ দিয়ে দিলাম, ঠিক এদিকেরটাকেও বাদ দিয়ে দিচ্ছি। এবার দেখো এই লাউটাকে আমি কিভাবে কাটবো। লাউটাকে আমি একটু বড় বড় করে কাটবো। দেখো আমার লাউ পুরো কাটা হয়ে গেছে, আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো এবার লাউটাকে আমি ধুয়ে আমি একটু কুকারে এটাকে হালকা একটা সিটি মেরে নেব।
বন্ধুরা, আমি এখানে কুকারে লাউটা নিয়ে নিয়েছি ধুয়ে, আর এখানে এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, বেশি জল দিলে লাউ একদম গলে যাবে। এবার এটাকে একদম হাই আঁচে একটা সিটি মেরে নেব, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে।
আমি এখন গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের থেকে ধোয়া উঠছে। আর এখানে যে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো আমি কড়াতে দিয়ে দিয়ে হালকা করে একটু সাঁতলে নেব।
চিংড়ি মাছগুলো দেখো আমার সাতলানো হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি এই কড়ার মধ্যেই একটু সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমি আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কাকে আমি একটু ফাটিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতাকে এর মধ্যে দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরে, গোটা জিরে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি হাফ চা চামচ আদা বাটা দিলাম, আর হাফ চা চামচ একটু লাল লঙ্কার বাটা, লাল লঙ্কা বাটা দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা লাল যেগুলো সেটা বাটা আমি দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো, আর দিচ্ছি চিংড়ি মাছ রাখা বাটিটা একটু ধুয়ে জল। এতে আমি আর হলুদ ব্যবহার করব না। এখন এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছটা আমার মশলার সঙ্গে কষানো হয়ে যাচ্ছে। এবার দেখো কুকারে আমি যে লাউটা সিটি মেরে নিয়েছি সেটা আমি এই চালনিতে ছেঁকে নিয়ে জলটা আমি রেখে দিয়েছি, জলটা আমি ব্যবহার করব। এই লাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী 1 চা চামচ লবণ আমি এতে দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এই রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। এমনিতেই আমরা জানি লাউ সেদ্ধ হতে অনেক সময় লাগে, লাউয়ের থেকে জল বেরিয়ে যায়, সেই জল শুকানো খুব কষ্টকর। তো আমাদের হাতে এখন সময় কম, আমরা যদি লাউটাকে এইভাবে করে খাই তাহলে আমরা অল্প সময়ের মধ্যেই লাউটাকে করে নিতে পারি, রান্নাটা আমাদের হয়ে যায়। তোমরা একবার এইভাবে করে দেখতে পারো। দেখো বেশ সুন্দর হয়েছে দেখতে, বেশ ভালো লাগছে। এবার আমি যে লাউটা সিদ্ধ করে যে জলটা আমার ছিল ছাঁকনিতে ছেঁকে রেখেছি, সেই জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
জলটা আমি এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার ঝোল খুব সুন্দর ফুটছে। এটা আমার বেশি সেদ্ধ করার দরকার নেই, যেহেতু কুকারে একটু সিটি মেরে নিয়েছি, সবই আমার বেশ সুন্দর নরম হয়ে গেছে। এই রান্নাটা আমার মনে হয় একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তাই আমি এতে একটু 1.5 চা চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী মিষ্টিটা তোমরা দেবে। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি আর 1 মিনিট ফোটাবো। হয়ে গেছে আমার লাউ চিংড়ি ঝোল। লাউ চিংড়ির ঘন্ট নয়, এটা হচ্ছে লাউ চিংড়ির ঝোল।
এবার আমি এর মধ্যে একটু উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
ধনে পাতাটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে ধনে পাতা যদি তোমরা পছন্দ না করো তোমরা নাও দিতে পারো। ধনে পাতাটা দিয়ে তোমরা বেশি ফোটাবে না, 1 মিনিটের মধ্যে নামিয়ে ফেলবে, তাহলে কিন্তু ধনে পাতার গন্ধটা ভালো পাওয়া যাবে না। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো।
দেখো আমার এই লাউ দিয়ে চিংড়ি দিয়ে ঝোল দেখো বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুব স্বাদ হয়। স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, বিশেষ মশলা নেই, খুব অল্প তেল মশলায় তৈরি, সময়টাও খুব অল্প লাগে, তাড়াহুড়োর সময় বেশ অল্প সময়ের মধ্যে এটা করা যায়। তোমরা এটা করে খেতে পারো।
দেখো বন্ধুরা, হয়ে গেল কত সহজেই আমার লাউ চিংড়ির ঝোল। তোমরা তো এটা দেখলে। তো আমার এই আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, comments লিখবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Bell আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।